নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala-য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব প্রথম শ্রেণীর Ray Martin question bank-এর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এর বাংলার সপ্তম স্কুলটির প্রশ্ন উত্তর। আগের কয়েকটি ক্লাসে আমি তোমাদের প্রথম থেকে ষষ্ঠ স্কুল পর্যন্ত আলোচনা করিয়ে দিয়েছি। এখনো পর্যন্ত যারা সেই ক্লাসগুলি করনি তারা অবশ্যই গিয়ে আগে সেই ক্লাসগুলি করে নিও। আমি আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদের বলতে চাই, আমার সকল সাবস্ক্রাইবারদের এবং আমার সকল ভিউয়ার্সদের অসংখ্য ধন্যবাদ জানাই। এবং যারা এই প্রথম আমার চ্যানেলটিতে ভিজিট করছো তারা অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। আমি আজকের ক্লাসটি শুরু করছি, সকলে মন দিয়ে দেখে নাও। সপ্তম স্কুল দুটির নাম হলো বনগ্রাম উচ্চ বিদ্যালয় প্রাথমিক বিভাগ এবং হুগলি কলেজিয়েট স্কুল। এই দুটি স্কুল থেকে তোমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। আমি উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। এবারে তোমাদের first unit test হবে 20 নম্বরের এবং সময় থাকবে 40 মিনিট। তোমরা সকলে ভালোভাবে পড়বে, বুঝবে, তারপরে কিন্তু অ্যান্সার লিখবে। তোমরা কেউ তাড়াহুড়ো করে অ্যান্সার লিখবে না। প্রথম প্রশ্নটি বলেছে শূন্যস্থান পূরণ করো। ম চালায় ড্যাশ গাড়ি, ম চালায় গরু গাড়ি, এটা তোমাদের সহজ পাঠ বইটিতেই আছে। ড্যাশ নিয়ে যায় বাড়ি, ধান নিয়ে যায় বাড়ি। ম চালায় গরুর গাড়ি, ধান নিয়ে যায় বাড়ি। ওইখানে ড্যাশ, তাতে আছে ড্যাশ ভরা। ওইখানে মৌচাক, ওইখানে মৌচাক, তাতে আছে মধু ভরা। দুয়েরটা বলেছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। ছোট বৈভব দুটো লেখা আছে ক স্তম্ভে, আর খ স্তম্ভে ঐকার আর ওকার দেওয়া আছে, তার মানে তোমাদের এগুলো স্বরচিহ্ন মেলাতে হবে। দেখো ছয় ওকা টয় ওকা, ওকা দেওয়া আছে, তাহলে ওকার সাথে মিলিয়ে দেব। বয়ে ওই ফ ব, ঐকার দেওয়া আছে, তাহলে ঐকারের সাথে মিলিয়ে দেব। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। এবারে তোমাদের first unit test বাংলার প্রথম শ্রেণীর প্রশ্নগুলো কিন্তু খুবই সহজ আছে, তোমরা একটু ভালোভাবে বুঝে বুঝে লিখবে, তাহলে দেখবে নিজেরা কত সহজেই পেরে যাচ্ছ। তিনেরটা বলেছে দেখো ঝুড়ি থেকে বর্ণ নিয়ে শব্দ বানাও। ঝুড়িতে কি কি বর্ণ দেওয়া আছে? চয় হর্ষই, কয় ঔ, দন্তনয় আঁকা, ভয়ে দীর্ঘ। তাহলে এই ঝুড়িতে দেওয়া বর্ণগুলো দিয়ে তোমাদের এই শব্দগুলি বানাতে হবে। দেখো দেওয়া আছে ড্যাশ চ, কি হয়ে যাবে? চয় হর্ষই চ হবে না, কয়ে ঔ চ হবে না, দন্তনয় আঁকা চ নাচ, তাহলে এখানটা বসে যাবে দন্তনয় আঁকা। ড্যাশ ঠয় হর্ষই কি হবে? চয় হর্ষই ঠয় হর্ষই চিঠি, তাহলে চয় হর্ষই হয়ে গেল, দন্তনয় আঁকা হয়ে গেল। কি কি পড়ে আছে? কয়ে ঔ আর ভয়ে দীর্ঘ পড়ে আছে। কয়ে ঔ তয় হর্ষ ক কৌতুক, এখানটা বসে যাবে কয়ে ঔ।
ড্যাশ ময় হর্ষই, ভয় দীর্ঘ ময়ে হর্ষই ভূমি। চারেরটা বলেছে দেখো, এলোমেলো বর্ণগুলি সাজিয়ে সঠিক শব্দ লেখো, যে কোনো চারটি। আমি প্রত্যেকটাই লিখে দেখিয়ে দিচ্ছি। কয়ে আঁকা কয়ে একা লেখা আছে, এটা সাজিয়ে লিখলে কি হবে? কে কা, কয়ে একা কয়ে আঁকা কে কা। এটা সাজিয়ে লিখলে হবে চালতা, চয়াকা ল তয়ে আঁকা চালতা। এটা সাজিয়ে লিখলে কি হবে? ডালিম, ডয়াকা লয়ে হর্ষই ম ডালিম। এটা সাজিয়ে লিখলে হবে পায়রা, পয়াকা অন্তস্থ রয়াকা পায়রা। এটা সাজিয়ে লিখলে হবে বাদল, পয়াকা দ ল বাদল। এটা সাজিয়ে লিখলে কি হবে? মৌমাছি, ময় ময়ে আঁকা ছয়ে হর্ষই মৌমাছি। পাঁচেরটা বলেছে নতুন শব্দ বানাও, যে কোনো দুটি। আমি প্রত্যেকটাই লিখে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। কি দেওয়া আছে শব্দগুলো? সাপ আর সবজি দেওয়া আছে। এই দুটি শব্দ থেকে কোন নতুন শব্দ হবে? সাজি, দন্তস্বয়ে আঁকা বর্গীজয়ে হর্ষই সাজি। বন আর বল এই দুটি থেকে কোন নতুন শব্দ হবে? নল, দন্ত ন ল নল। মাছি আর কাঠ এই দুটি শব্দ থেকে কোন নতুন শব্দ হবে? মাঠ, ময়ে আঁকা ঠ মাঠ। ছয়েরটা বলেছে বিপরীত শব্দ লেখো। শেষ, শেষের বিপরীত কি হবে? শুরু। বিশ্রী, বিশ্রীর বিপরীত কি হবে? সুশ্রী। সাতেরটা বলেছে মাত্রাহীন বর্ণ লেখো। দেখো চারটি মাত্রাহীন বর্ণ লিখতে বলা আছে, এ, ওই, ও, ঔ। এই চারটি বর্ণতে কিন্তু মাত্রা নেই, এগুলো মাত্রাহীন বর্ণ। তোমরা বাড়িতে ভালোভাবে এগুলো প্র্যাকটিস করবে। এবারে কিন্তু তোমাদের অনেকগুলি পৃষ্ঠাতেই মাত্রাহীন বর্ণ, অর্ধমাত্রা বর্ণ, পূর্ণমাত্রার বর্ণ, এগুলো কিন্তু অনেকগুলো পৃষ্ঠাতেই আছে। তোমরা এগুলো কিন্তু বাড়িতে ভালোভাবে প্র্যাকটিস করবে। আটেরটা বলেছে স্বরচিহ্ন যোগ করে শব্দ বানাও। স্বরচিহ্ন কোনগুলো আমরা জানি? আকার, একার, হর্ষইকার, দীর্ঘইকার, হর্ষৌকার, দীর্ঘৌকার, রিকার, ঐকার, ওকার, ঔকার, এগুলো হলো স্বরচিহ্ন, আমরা এগুলো জানি। তাহলে কি দেওয়া আছে? স্বরচিহ্ন যোগ করে শব্দ বানাতে বলেছি। আ, উয়া, র লেখা আছে, এটাতে কোন স্বরচিহ্ন যোগ হবে? আ, উয়ায়ে হর্ষ র, হর্ষ যোগ হলো, তাহলে কোন স্বরচিহ্ন যোগ হলো? হর্ষৌকার। দন্তন্য কয়ে আঁকা দেওয়া আছে, দন্তনয়ে ও কয়ে আঁকা নৌকা, কোন স্বরচিহ্ন যোগ হলো? ঔকার। নয়টা বলেছি পরের লাইনটি লেখো, চড়ে বসে রাধে উয়া। এই পরের লাইনটা কি হবে? চোখে তার লাগে ধোঁয়া, চোখে তার লাগে ধোঁয়া, ধয় চন্দ্রবিন্দু ওকা অন্তস্তয় আকার। চ ছ বর্গীয় চ হাতলা ঝ দলে দলে বোঝা নিয়ে হাটে চলে, বোঝা নিয়ে হাটে চলে। এই দুটি তোমাদের সহজ পাঠ বই থেকে নেওয়া হয়েছে। তাহলে দেখো, আজ আমি তোমাদের প্রথম শ্রেণীর Ray and Martin question ব্যাংকের বাংলা সপ্তম স্কুলটিও কমপ্লিট করে দিলাম। আজকের ক্লাসটি তাহলে আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।